ভর্তা তো অনেক রকমভাবে খেয়েছো বন্ধুরা, এইভাবে একবার এই ভর্তাটা খেয়ে দেখো, গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁঠাল দানার ভর্তা তৈরি করে দেখাবো। অনেক রকম তো অনেক কিছুর ভর্তা খেয়েছেন, এইভাবে একবার কাঁঠাল দানার ভর্তাটা খেয়ে দেখো, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। কাঁঠাল দানার ভর্তার জন্য দেখো এখানে কাঁঠালের দানা নিয়েছি। দানা নিয়ে এই যে খোসাগুলো আছে সাদা অংশটা, এই সাদা অংশটা সবগুলো প্রথমে তুলে ফেলে দেব। এইভাবে করে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠাল দানাগুলো দেখো সবগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কাঁঠাল দানাগুলো ভালো করে আমি ধুয়ে নেব। আমি এখানে একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে কাঁঠাল দানাগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালের এই দানাগুলো দিয়ে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। তোমরা চাইলে কড়ার মধ্যেও করে নিতে পারো, কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেদ্ধটাও ভালো হবে। দেখো কুকারের ঢাকা বন্ধ করে দিলাম, দিয়ে কাঁঠালের দানা সেদ্ধ করে নিয়েছি। কাঁঠালের দানাগুলো এবার জল থেকে ছেঁকে নিচ্ছি। কাঁঠালের দানাগুলো একটা পেতের মধ্যে বা এরকম ফুটো বাটির মধ্যে ঢেলে নিতে হবে। আমি জলটা ছড়িয়ে নিয়েছি, এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। কাঁঠালের দানাগুলো অনেকটাই নরম হয়ে গেছে। কাঁঠালের দানাগুলো আমি গরম অবস্থাতেই একটু মেখে নেব। তোমাদের কাছে ম্যাশার থাকলে ম্যাশার দিয়েও মেখে নিতে পারো। আমি এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের পিছন দিকটা করে এইভাবে করে একটু মেখে নিচ্ছি। গরম অবস্থায় মেখে নিলে এটা ভালো হয়, ঠান্ডা হয়ে গেলে অনেকটা একটু শক্ত হয়ে যায়। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ভর্তা করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিলাম সর্ষের তেল। ভর্তাতে শুকনো লঙ্কা না দিলে ভর্তাতে একদমই অসম্পূর্ণ। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কয়েক কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি। রসুনগুলো প্রথমে তেলের মধ্যে দিয়ে রসুনগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। রসুনগুলো এমনভাবে ভাজতে হবে যেন রসুনগুলো নরম হয়ে যায়, অথচ পুড়ে কালো হয়ে যায় না। রসুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও খুব ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজগুলো দিয়েও একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি একদম পেঁয়াজ লাল লাল করে ভাজবো না, হালকা নরম থাকবে, মানে কাঁচা কাঁচা থাকবে হালকা, সেই রকম পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। অনেকে ভর্তাতে কাঁচা পেঁয়াজও পছন্দ করে, তোমরা চাইলে এর মধ্যে কাঁচা পেঁয়াজও দিতে পারো। পেঁয়াজ না ভেজে শুধু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলেও হবে। দেখো কড়ার মাঝখানটা একটুখানি ফাঁকা করে হাফ চামচ মতো দিলাম কালো জিরে। কালো জিরেটা পেঁয়াজের সঙ্গেও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখো খুব বেশি ভাজিনি, পেঁয়াজটা হালকা লাল হয়েছে এরকম, আর অল্প একটু কাঁচা আছে এরকম অবস্থাতে পেঁয়াজটা তুলে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। যে ভর্তা করব বলে কাঁঠাল দানাটা মেখে রেখেছিলাম তার মধ্যে ভেজে রাখা পেঁয়াজ, তেল, কালো জিরে সব একসঙ্গে তুলে নিচ্ছি।
যে শুকনো লঙ্কা রসুন ভেজেছিলাম ওর মধ্যে দিলাম অল্প নুন, আর এই ভর্তার মধ্যেও অল্প দিচ্ছি নুন। নুন দিয়ে প্রথমে শুকনো লঙ্কাটা খুব ভালো করে আগে মেখে নিতে হবে। তোমরা যেমন ঝাল পছন্দ করবে সেরকম ঝাল দেবে। এর মধ্যে তোমরা কাঁচা লঙ্কাও ভেজে দিতে পারো মেখে, তাতেও ভালো লাগবে খেতে। কাঁচা লঙ্কা কুচির থেকে তেলের মধ্যে অল্প একটুখানি ভেজে নিয়ে সেটা মেখে নিলে বেশি ভালো লাগে। অল্প দিলাম দেখো সর্ষের তেল। নুন দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পর সর্ষের তেল দিয়েও মেখে নিলাম। ভাজা রসুনটা সেই রসুনগুলোও মেখে নিচ্ছি। খুব ভালো করে সব একসঙ্গে মেখে নিতে হবে। দেখো রসুনগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। ভর্তা তো নানান রকমভাবে খাওয়া হয়, এইভাবে আবার কাঁঠাল দানার ভর্তাটা খেয়ে দেখো, খেতে অসাধারণ লাগে। না খেলে বুঝতে পারবে না যে এর স্বাদ কতটা ভালো হয়। দেখো লঙ্কা, তেল, রসুন সব একসঙ্গে যেটা মেখেছিলাম সেটা এবার এই ভর্তাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। যারা এই কাঁঠাল দানা ভর্তাটা খাওনি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে খুবই ভালো লাগবে। একবার খেলে কিন্তু বারবার আবারও খেতে চাইবে। দেখো ভর্তা মাখা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। ওপর দিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। কাঁঠাল দানার ভর্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।